তুমি এই ৫১০ টাকায় কি কি পাচ্ছ? এই ৫১০ টাকা কিন্তু ভাইয়া তুমি গণিতের প্রথম অধ্যায় থেকে শুরু করে ১৭তম অধ্যায় পর্যন্ত বইয়ের বেসিক বলো, তারপরে হচ্ছে বইয়ের অনুশীলনের অঙ্ক বলো, তারপরে টাইপ ভিত্তিক ভাইয়া ৫০০ MCQ বলো, তারপর ২০০ সৃজনশীল বলো, তারপরে টেস্ট পেপার সলভিং বলো, সব কিছু ভাইয়া তুমি কিন্তু পাচ্ছ। এবং আমি চ্যালেঞ্জ করেছি, আমি শুরুতে কিন্তু তোমাদেরকে বলেছি যে আমি যে চ্যালেঞ্জটা করেছি আমার চ্যালেঞ্জটা থাকবে আমি তোমাদেরকে MCQ তে 30-এ 30 আমি পাইয়া দেবো। এটা আমার বড় একটা চ্যালেঞ্জ থাকবে। ২০২৪ সালে যেভাবে আমি চ্যালেঞ্জ দিয়েছি এবং আমি যা বলেছি সেই নিয়মে আসছে, ঠিক এইবারে ২০২৫-এ যারা পরীক্ষা দিবা তোমাদেরকে যা বলবো সেই নিয়মে আসবে। আসসালামু আলাইকুম SSC 25 ব্যাচের শিক্ষার্থীরা, অর্থাৎ যারা ২০২৫ সালে তোমরা SSC পরীক্ষা দিবা, সো ফাইনালি ভাইয়া তোমাদের জন্য আমি গণিতের টাইপ ভিত্তিক ক্রাশ কোর্স চালু করেছি এবং এই কোর্সে ভাইয়া আমার টার্গেট হচ্ছে আমি তোমাদেরকে গণিত সাবজেক্টে ৯০ মার্ক তুলে দিব, এটা আমার চ্যালেঞ্জ থাকবে। এবং সবচেয়ে বড় যে চ্যালেঞ্জটা থাকবে এই কোর্সে সেটা হচ্ছে আমি তোমাদেরকে গণিত সাবজেক্টের MCQ তে 30-এ 30 মার্ক পাইয়ে দেবো, এটা থাকবে আমার সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ। এখন তোমরা বলবা যে ভাইয়া কিভাবে আপনি এই চ্যালেঞ্জটা নিচ্ছেন যে আপনি MCQ তে 30-এ 30 মার্ক আমাদেরকে পাইয়ে দিবেন, এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। ২০২৪ সালে যারা SSC পরীক্ষা দিয়েছিল ওদেরকে আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম যে আমি যে ৫০০ MCQ করাবো, টাইপ ভিত্তিক যে ৫০০ MCQ এবং যে সৃজনশীলগুলো করাবো ওই নিয়মে আসবে, এবং ভাইয়া যা যা করাইছি ওই নিয়মে কিন্তু পরীক্ষাতে আসছে। ঠিক সেম ভাবে ২০২৫ সালে ভাইয়ারা তোমরা যারা পরীক্ষা দিবা, আমি যা করাবো, আমি যেই টাইপ ভিত্তিক MCQ করাবো, আমি যেই সৃজনশীল করাবো, দেখবা ওই নিয়মই ইনশাআল্লাহ থাকবে। এবং আমি আবারও বলতেছি ভাইয়া আমার এই ব্যাচের সবচেয়ে বড় যেই চ্যালেঞ্জটা থাকবে সেটা হচ্ছে আমি তোমাদেরকে ভাইয়া ৫০০ MCQ করাবো এবং এই ৫০০ MCQ যারা একবার করতে পারবা দেখবা 30-এ 30 মার্ক কনফার্ম। কারণ আমি যে নিয়ম শিখাবো, আমি যেই টাইপগুলো শিখাবো ওই টাইপের ভিতর থেকেই ভাইয়া তোমাদের কমা আসবে, ঠিক আছে? সো এখন আসি কিন্তু ভাইয়া একটু খেয়াল করো, সো এই কোর্সে কি কি থাকতেছে। হ্যাঁ, এই কোর্সে থাকতেছে কিন্তু ভাইয়া ৮০+ লাইভ ক্লাস থাকবে এবং রেকর্ড ক্লাস থাকবে। তুমি লাইভ ক্লাসও করতে পারবা এবং রেকর্ড ক্লাসও থাকবে। এখানে অনেকে মাদ্রাসার স্টুডেন্ট আছো ভাইয়া, তোমরা অনেকে বলবা যে ভাইয়া আমরা কি ভর্তি হইতে পারবো? হ্যাঁ, তোমরা কিন্তু ভাইয়া আমার এই ব্যাচটাতে ভর্তি হইতে পারবা, কারণ তোমাদের যে দাখিল পরীক্ষায় যেই সৃজনশীলগুলো আসছে বা যে MCQ গুলো আসছে ভাইয়া ওগুলাও কিন্তু করানো হবে, ঠিক আছে? তাহলে এখন দেখো, তাহলে ৮০+ লাইভ ক্লাস এবং রেকর্ড ক্লাস থাকতেছে। এরপরে দেখো বইয়ে যে বেসিক ক্লাস আছে, যে তুমি যদি চিন্তা করো গণিতের প্রথম অধ্যায়ের কথা বা গণিতের দ্বিতীয় অধ্যায়ের কথা, বইয়ে কিন্তু গুরুত্বপূর্ণ বেসিক আছে। ওই বেসিক যদি ভাইয়া তুমি না ধরতে পারো তাহলে কিন্তু তুমি জীবনেও ম্যাথ ভালো কিছু করতে পারবা না, ম্যাথ তুমি পারবা না। তোমার ওই বেসিকটা সুন্দরভাবে আয়ত্ত করতে হবে, মাথায় গেঁথে ফেলতে হবে। তুমি যদি নর্মালি গেস করো, তুমি যদি চিন্তা করো যে ভাইয়া গণিতের প্রথম অধ্যায় কথা বাস্তব সংখ্যা চিন্তা করো, বইয়ের বেসিকটুকু যদি তুমি না জানো তাহলে তুমি কি MCQ গুলো পারবা? এমসিকিউর অ্যান্সার দিতে পারবা? তুমি যদি গণিতের দ্বিতীয় অধ্যায়ের কথা চিন্তা করো, সেট ফাংশনের কথা যদি চিন্তা করো, তাহলে সেই ক্ষেত্রে বইয়ে যতটুকু বেসিক আছে ওগুলো যদি তুমি না জানো তাহলে কি তুমি MCQ সৃজনশীল এগুলোর কি অ্যান্সার দিতে পারবা? পারবা না। এভাবে গণিতের 17টা অধ্যায়ে ভাইয়া বেসিক আছে, এই বেসিক ক্লাস তোমার দেখতে হবে এবং বেসিক ক্লাস দেখার পরে অনুশীলনের যে অঙ্কগুলো আছে এগুলো কিন্তু সুন্দরভাবে ভাইয়া তোমাদের করতে হবে, ঠিক আছে? তারপরেই দেখবা যে MCQ এবং সৃজনশীল গুলো তোমার কাছে কতটা ইজি লাগতেছে। এরপর আসি টাইপ ভিত্তিক ভাইয়া 500 MCQ থাকবে। তোমরা এই টাইপের ব্যাপারটা অনেকেই তোমরা জানো, যারা জানো না ভাইয়ার ক্লাস দেখো, আমার এই ইউটিউব চ্যানেল Rifat Academy তে ক্লাস আছে, দেখো একটু দেখো, একটা ক্লাস দেখবা যে কোনো একটা গণিতের, তুমি যদি টাইপ ভিত্তিক MCQ না বুঝো তাহলে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমি জীবনেও তোমাদেরকে পড়াবো না, ঠিক আছে? সো এমন ভাবে বুঝাই দিই, এই টাইপ যারা ধরতে পারবে তারাই কিন্তু গণিতে ভালো রেজাল্ট করতে পারবে। গণিতে মার্ক যদি তুমি উঠাতে চাও, তোমার টার্গেট যদি ভাইয়া 90 থাকে তাহলে সেই ক্ষেত্রে তোমার টাইপ ভিত্তিক MCQ করতেই হবে, ঠিক আছে? এরপর আসে কিন্তু ভাইয়া 200 সৃজনশীল ক্লাস থাকবে তোমাদের জন্য। টোটাল 17টা অধ্যায়ে আমি 200 সৃজনশীল করাবো। যেই 200 সৃজনশীল যদি ভাইয়ার সাথে একটু প্র্যাকটিস করো, আমি লাইভে করাবো, জাস্ট ভাইয়ার সাথে তুমি কি করবা, আমি প্র্যাকটিস করাবো, তুমি আমার সাথে করতে থাকবা। তোমার কাজ হইছে এই MCQ এবং সৃজনশীলগুলা ভাইয়ার সাথে প্র্যাকটিস করতে থাকবা, বাস উড়াধুরা প্র্যাকটিস হবে। এখন অনেকে বলবে ভাইয়া আমার তো নেটওয়ার্কের সমস্যা, আমি লাইভে তো প্রেজেন্ট থাকতে পারবো না, আমি কি পরবর্তীতে রেকর্ড ক্লাস দেখতে পারবো? হ্যাঁ, তোমার জন্য সেই ব্যবস্থা আছে। তুমি যদি ইচ্ছা করো যে ভাইয়া তোমার নেটওয়ার্ক প্রবলেম, তুমি ক্লাস ডাউনলোড দিয়ে দেখতে চাও, তুমি তাও পারবা, কারণ এই ক্লাসগুলা আমার ওয়েবসাইটে সুন্দরভাবে সাজানো থাকবে, যেগুলা তুমি ইউটিউবে, তোমরা যেভাবে ইউটিউবে অফলাইনে ডাউনলোড দিয়ে দেখো, ঠিক সেম ভাবে তোমরা ডাউনলোড দিয়ে দেখতে পারবা ইউটিউবের অফলাইনে, ঠিক আছে? এটা তোমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। আচ্ছা, এরপর আসি ভাইয়া টেস্ট পেপার সলভিং ক্লাস থাকবে, 200 সৃজনশীল থাকতেছে, আবার তারই সাথে সাথে টেস্ট পেপার সলভিং ক্লাস। তুমি একটু মাথা দিয়া চিন্তা করো ভাইয়া, তুমি যদি 500 MCQ করতে পারো, এগুলোর PDF কিন্তু দেওয়া হবে, PDF কিন্তু থাকবে। তুমি 500 MCQ যদি করো, 200 সৃজনশীল যদি করো, তাহলে এমন কোন MCQ বা এমন কোন সৃজনশীল আমি আশা করি তোমার কোনো সমস্যা হবে না। তবে বলে রাখি ভাইয়া, তুমি আমার এই গণিত ব্যাচে ভর্তি হওয়ার আগে সবার কাছে আমার অনুরোধ থাকবে, আমার ক্লাস আগে দেখবা। ক্লাস দেখার পরে যদি তুমি মনে করতেছো, যদি তুমি মনে করো যে না ভাইয়ের ক্লাস দেখে আমি আসলে বুঝতেছি, বা ভাইয়ের ক্লাস দেখে আমি অঙ্কগুলো আমার মাথার ভিতরে ঢুকতেছে, তাহলে আমি বলবো আমার এই ব্যাচটাতে ভর্তি হতে, নাহলে ভর্তি হওয়ার কোনো দরকার নাই। কারণ কি? কারণ একটাই, যে সবাই কিন্তু পড়াতে পারে, কিন্তু এই পড়ানোর ভিতরে কিন্তু কথা আছে। যার পড়াটা দেখা তুমি সহজে ধরতে পারবা, তোমার মাথার ভিতরে ঢুকবে, বা সহজে তুমি আয়ত্ত করতে পারবা, MCQ সৃজনশীল গুলো তোমার কাছে সহজ লাগা শুরু করবে তার কাছেই পড়বা। এটা সবার কাছে আমার অনুরোধ থাকবে। এখন আমি যে বলবো যে আমি ভালো পড়াতে পারি এরকমটা না, কারণ সবাই কিন্তু কম বেশি ভালো পড়াইতে পারে, তবে তার ভিতরেও যারটা তুমি বুঝতে পারবা তাতে আমার কাছে পড়ো বা অন্যজনের কাছে পড়ো, যারটা তুমি ভালোভাবে আয়ত্ত করতে পারবা তার কাছেই তোমরা পড়বা। এটা সবার কাছে আমার অনুরোধ থাকবে, ঠিক আছে? তো এরপর আসে কিন্তু ভাইয়া দেখো প্রতি অধ্যায়ের শর্টকাট টেকনিক এবং ট্রিক্স। তুমি ম্যাথ শিখতে আসছো, তুমি গণিত শিখতে আসছো, তুমি আমার কাছে কি পড়তে আসবা? গণিত। এই গণিত এমন ভাবে ভাইয়া তোমার শিখতে হবে যেন এই গণিতের ভিতরে কিন্তু ভাইয়া শর্টকাট টেকনিক বা ট্রিক্স আছে, তোমার এই শর্টকাট টেকনিক গুলো তোমার জানতে হবে। সো এমন ভাবে শিখবা মনের মতো করে কিন্তু ভাইয়া তোমার গণিতটা শিখতে হবে, তাহলে কিন্তু তোমার পক্ষে ওই 90 মার্ক তোলা সম্ভব, পসিবল, নাইলে কিন্তু সম্ভব না। সো গণিত শিখবা মনের মতো করে শিখবা, ওকে। এরপর আসি কিন্তু ভাইয়া সৃজনশীল এবং MCQ type মনে রাখার ট্রিক্স এবং টেকনিক থাকবে, যে কিভাবে তোমরা টাইপগুলো মাথায় রাখবা, সৃজনশীলগুলো মাথায় রাখবা। সো এগুলো থাকবে। প্রতি চ্যাপ্টার শেষে পরীক্ষা। তোমাদের জন্য ভাইয়া একটা পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে, সেটা হচ্ছে এই ব্যাচটা যখন শেষ হবে, এই কোর্সে বলতে পারো ভাইয়া এই কোর্সটা কয় দিনে শেষ করা হবে? 3 মাস। তোমাদের 3 মাসে কিন্তু কমপ্লিট করা হবে। যারা আমার এই ভিডিওটা দেখতেছো, তুমি টেস্ট পরীক্ষার আগে দেখতে পারো বা টেস্ট পরীক্ষার তুমি পরে দেখতে পারো। তুমি যখনই আমার এই ভিডিওটা দেখো না কেন, তুমি যে কোনো টাইমে ভর্তি হইতে পারবা। সো সবার কাছে আমার অনুরোধ থাকবে, তুমি যদি টেস্টার আগে ভর্তি হও তাহলে সবচেয়ে তোমার জন্য প্লাস পয়েন্ট হবে, ঠিক আছে? কারণ আমাদের এই ব্যাচটা শুরু হতে যাচ্ছে 15ই সেপ্টেম্বর, সেপ্টেম্বরের ভাইয়া 15 তারিখে শুরু হতে যাচ্ছে। সো তুমি যদি টেস্ট পরীক্ষার আগে ভর্তি হও তাহলে সেক্ষেত্রে যতগুলা ক্লাস নেওয়া হয়েছে সবগুলা ক্লাস কিন্তু তোমরা ধারাবাহিকভাবে কিন্তু ভাইয়া দেখতে পারবা, ঠিক আছে? তো এরপর আসি, দেখো তোমাদের জন্য যেই ব্যবস্থাটা করা হয়েছে যে এই কোর্সটা কমপ্লিট করার পরে তোমাদের 17টা অধ্যায় A to Z সবকিছু কমপ্লিট করার পরে একটা ফাইনাল পরীক্ষা নেওয়ার আমি একটা ব্যবস্থা করেছি, যেই পরীক্ষা আমি তোমাদেরকে টোটাল 15 জনকে আমি 20,000 টাকার একটা বৃত্তির ব্যবস্থা করেছি। এখন অনেকে বলবে ভাইয়া শো অফ করার জন্য আসলে জিনিসটা বলতেছেন বা দেখানোর জন্য, না, এরকমটা না, যাতে তোমার প্রস্তুতিটা সবচেয়ে ভালো হয় এই কারণে এই ছোটখাটো একটা বৃত্তি তোমাদের জন্য ব্যবস্থা করেছি, ঠিক আছে? দেখো প্রথম যে পুরস্কার থাকবে হচ্ছে 5,000 টাকা, দ্বিতীয় পুরস্কার 4,000, তৃতীয় পুরস্কার 3,000, তারপর হচ্ছে চতুর্থ পুরস্কার থাকবে 2,000, পঞ্চম পুরস্কার হচ্ছে 1,000, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, একেবারে 15তম পুরস্কার থাকবে প্রত্যেকের জন্য 500 করে টাকা, ঠিক আছে? এবং বলতে পারো ভাইয়া এই কোর্সের ফি কত? মাত্র 510 টাকা, মাত্র ভাইয়া 510 টাকা। এই 510 টাকায় তোমার প্রথম অধ্যায় থেকে শুরু কইরা একেবারে লাস্ট অধ্যায় পর্যন্ত, একেবারে 17তম অধ্যায় পর্যন্ত তোমার ফুল কমপ্লিট হয়ে যাবে। তুমি এই 510 টাকায় কি কি পাচ্ছ?
এই ৫১০ টাকা কিন্তু ভাইয়া তুমি গণিতের প্রথম অধ্যায় থেকে শুরু করে ১৭তম অধ্যায় পর্যন্ত বইয়ের বেসিক বলো, তারপরে হচ্ছে বইয়ের অনুশীলনের অঙ্ক বলো, তারপরে টাইপ ভিত্তিক ভাইয়া ৫০০ MCQ বলো, তারপর ২০০ সৃজনশীল বলো, তারপরে টেস্ট পেপার সলভিং বলো, সব কিছু ভাইয়া তুমি কিন্তু পাচ্ছ। এবং আমি চ্যালেঞ্জ করেছি, আমি শুরুতে কিন্তু তোমাদেরকে বলেছি যে আমি যে চ্যালেঞ্জটা করেছি আমার চ্যালেঞ্জটা থাকবে আমি তোমাদেরকে MCQ তে 30-এ 30 আমি পাইয়া দেবো। এটা আমার বড় একটা চ্যালেঞ্জ থাকবে। ২০২৪ সালে যেভাবে আমি চ্যালেঞ্জ দিয়েছি এবং আমি যা বলেছি সেই নিয়মে আসছে, ঠিক এইবারে ২০২৫-এ যারা পরীক্ষা দিবা তোমাদেরকে যা বলবো সেই নিয়মে আসবে। সো এরপরে দেখো এই কোর্সে তুমি যে কোনো টাইমে কিন্তু ভাইয়া ভর্তি হইতে পারবা, যে কোনো সময় কিন্তু ভাইয়া তুমি চাইলে এই কোর্সটাতে কিন্তু ভর্তি হইতে পারবা। তুমি বলতে পারো ভাইয়া আমি SSC পরীক্ষার ১৫ দিন আগে আমি আপনার ভিডিও দেখতেছি, আমি কি এখন ভর্তি হইতে পারবো? হ্যাঁ, তুমি যে কোনো টাইমে ভাইয়া ভর্তি হইতে পারবা এবং ভর্তি হলে ভাইয়া তোমরা ক্লাসগুলো সুন্দরভাবে সাজানো দেখতে পারবা, ঠিক আছে? এবার দেখো ভাইয়া তোমাদের ফুল সিলেবাস কিন্তু কভার করে দেওয়া হবে ৩ মাসে কমপ্লিট। তুমি যদি চিন্তা করো ১৫ই সেপ্টেম্বর কিন্তু আমাদের এই কোর্সটা শুরু হতে যাচ্ছে, তাহলে ১৫ই সেপ্টেম্বর থেকে তারপর হচ্ছে ১৫ই অক্টোবর ১ মাস, তারপর হচ্ছে ১৫ই নভেম্বর ২ মাস, তারপর হচ্ছে ১৫ই ডিসেম্বর, নভেম্বর ডিসেম্বর, তাহলে ডিসেম্বরের ১৫ তারিখে তোমাদের ফুল কমপ্লিট, গণিতের ১৭টা অধ্যায় ফুল কমপ্লিট হবে ভাইয়া ডিসেম্বরের ১৫ তারিখে তোমাদের সব শেষ। এবার বাকি যে কয় মাস থাকবে একটু প্রিপারেশন বা তখন তোমার প্রিপারেশনটা সবচেয়ে ভাইয়া বেস্ট হবে। সো এই জন্য বলবো যারা ভর্তি হবা আগে ভাগে ভর্তি হওয়ার চেষ্টা করবা, তাহলে তোমার প্রস্তুতিটা সবচেয়ে সবচেয়ে বেস্ট হবে। ওকে, এখন তোমরা বলবা ভাইয়া আপনার এই গণিত ক্রাশ কোর্সে আমরা আসলে কিভাবে ভর্তি হতে পারি? ভর্তি হওয়ার জন্য ভাইয়া তোমাদের সবার ফোনই কিন্তু একটা ক্রোম ব্রাউজার আছে, আছে না? ক্রোম ব্রাউজারে যাবা, সেখানে গিয়ে সার্চ দিবা rifatacademy.com, just rifatacademy.com লিখে সার্চ দিবা। সার্চ দিলে ভাইয়া আমার ওয়েবসাইটটা চলে আসবে। ওখানে শুরুর দিকে একটা ভিডিও তুমি দেখতে পারবা, ওই ভিডিওটা যদি তুমি দেখো তাহলে তুমি বুঝতে পারবা কিভাবে ভর্তি হবা, কিভাবে টাকা পাঠাবা, কিভাবে ক্লাসগুলো পাবা, কিভাবে গ্রুপে তুমি অ্যাড হবা, A to Z সবকিছু তুমি কিন্তু ভাইয়া বিস্তারিত জানতে পারবা। এছাড়াও কারো যদি কোনো সমস্যা হয় ভর্তি সম্পর্কে, যদি বিন্দুমাত্র তোমাদের সমস্যা হয়ে থাকে, আমার একটা নাম্বার আছে যেটা হোয়াটসঅ্যাপ আছে, এই একটা নাম্বারই 01749097325, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, তুমি চাইলে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিতে পারো, মেসেজ করে তোমার সমস্যা বা তোমার কথা তুমি জানাতে পারো, ঠিক আছে? সো এই ছিল ভাইয়া তোমাদের জন্য ক্রাশ কোর্সের A to Z। জলদি জলদি করে কিন্তু ভাইয়ারা ভর্তি হয়ে যাও। এর আগের ব্যাচে ২০২৪ সালে প্রায় ১৬০০-র উপরে কিন্তু স্টুডেন্ট ছিল শুধু এই গণিত ব্যাচে। এবারে ২০২৫-এ যারা SSC পরীক্ষা দিবা তোমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জের একটা বিষয় হতে যাচ্ছে, এবং ইনশাআল্লাহ আমি যা বলেছি, যে MCQ করাবো, যে সৃজনশীল করাবো, জাস্ট ভাইয়ের সাথে প্র্যাকটিস করবা, দেখবা ফুল তোমাদের কাছে পানির মতো সহজ লাগতেছে এবং এগুলোই কিন্তু ভাইয়া তোমাদের পরীক্ষাতে আসবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে ভাইয়ারা তোমাদের সাথে ক্লাসে। সাথেই থাকো Rifat Academy YouTube channel এবং ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।